পীড়ন সমান আমরা কি লিখতে পারি? পীড়ন সমান আমরা জানি যে প্রযুক্ত বল বাই বস্তুর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এটা তাহলে আমরা জানলাম কি না পীড়ন সমান। তাহলে আমরা কি লিখবো? পীড়নের মাত্রা যখন লিখবো, পীড়ন সমান আমরা লিখবো এই বলের মাত্রা বাই লিখবো এই ক্ষেত্রফলের মাত্রা, ক্ষেত্রফলের মাত্রা, রাইট? দেখো তাহলে পীড়নের মাত্রা কি হবে? পীড়নের মাত্রা সমান তাহলে কি বলেছিলাম? বলের মাত্রা, বলের মাত্রা কি? M L T to the power -2, তাই না? আর ক্ষেত্রফল কি? এল স্কোয়ার, তাই না? তাহলে কি হবে? উপর নিচে কাটাকাটি হলে একটা এল কেটে যাবে, একটা এল উপর উঠে যাবে, তাহলে M L inverse T to the power -2।
তো এখানে একটা দেখো হয়ে।